কখনো ভেবে দেখেছেন কিভাবে একটি দেশ তার শ্রমবাজারের ঘাটতিকে সুযোগে পরিণত করে হাজারো মানুষের স্বপ্ন পূরণ করতে পারে? আজ আমরা আপনাদের নিয়ে যাব ইতালির এমন এক সোনালি সময়ে, যেখানে লেবু থেকে লেবুর রস তৈরির মতো চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করছে তারা। ইতালি বিশ্বের অন্যতম শিল্প ও পর্যটন নির্ভর দেশ, যার শিল্প, প্রযুক্তি, খাদ্য ও ফ্যাশন খাত বিশ্বজুড়ে পরিচিত। রোমের প্রাচীন স্থাপত্য, ভেনিসের জলকেলি, ফ্লোরেন্সের শিল্পকলা, এসব মিলে তৈরি করেছে এক অপরূপ ইতালি। আর এই সৌন্দর্যের পেছনে রয়েছে দক্ষ শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম। এবার ইতালি আগামী 3 বছরে তাদের শ্রমবাজারের ঘাটতি পূরণে স্পন্সর ভিসায় 5 লাখ শ্রমিক নেবে। দীর্ঘদিন ধরে দক্ষ শ্রমিকরা এখানে কাজের স্বপ্ন দেখছেন, আর এবার সেই স্বপ্ন পূরণের দ্বার খুলে দিচ্ছে ইতালি সরকার। এবার দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে সরাসরি স্বচ্ছ প্রক্রিয়ায় আবেদন করা যাবে, যা আগের বছরের তুলনায় অনেক সহজ ও নিরাপদ। ইতালি সরকার জানিয়েছে, স্পন্সর ভিসার আবেদন 23 অক্টোবর সকাল 9টা থেকে শুরু হয়ে 7 ডিসেম্বর পর্যন্ত চলবে। শুধুমাত্র নিবন্ধিত মালিক বা স্পন্সরের মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে, আর প্রতিটি আবেদন স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে। এবার নন ইউরোপীয় 38টি দেশ থেকে শ্রমিক নেওয়া হবে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। প্রবাসী বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, দালাল বা মধ্যস্থতাকারীর মাধ্যমে আবেদন করলে বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। ইতালি সরকারের স্বয়ংক্রিয় যাচাই ব্যবস্থা নিশ্চিত করেছে যে আগের মতো ভুল বা হয়রানি হবে না। এটি কেবল শ্রমিকদের নয়, তাদের পরিবারের স্বপ্ন পূরণেরও সুবর্ণ সুযোগ। যারা ইতালিতে কাজের স্বপ্ন দেখছেন, এবার সময় তাদের প্রস্তুতি নেওয়ার। ইতালির রাস্তায় হেঁটে বেড়ানো, ক্যাফেতে বসে এসপ্রেসো খাওয়া, পিৎজা ও পাস্তা তৈরির কৌশল শেখা, এসব আর কেবল স্বপ্ন থাকবে না। এবার সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারে। ইতালির শিল্পকলা, সঙ্গীত, খাবার সব কিছুতেই রয়েছে এক অন্যরকম জাদু। সেই জাদুর অংশ হয়ে উঠতে পারেন আপনিও। আপনার দক্ষতা দিয়ে ইতালির অর্থনীতিতে অবদান রাখতে পারেন, আপনার পরিবারের ভবিষ্যৎ গড়তে পারেন। তবে মনে রাখবেন, সুযোগ আসলেও সুযোগ যখন সঠিকভাবে কাজে লাগানো হয়। সরাসরি স্পন্সরের মাধ্যমে আবেদন করুন, দালালের ফাঁদে পা দেবেন না। ইতালি সরকারের স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করবে যে আপনি সঠিক পথেই এগুচ্ছেন। যারা ইতালিতে কাজের স্বপ্ন দেখছেন, তাদের জন্য এটি একটি অসাধারণ সুযোগ। প্রস্তুতি নিন, যোগ্যতা যাচাই করুন আর সঠিক প্রক্রিয়ায় আবেদন করুন। হয়তো আগামী বছরে আপনিও ইতালির রোমের কলোসিয়ামের সামনে দাঁড়িয়ে ছবি তুলবেন, ভেনিসের গন্ডোলায় চড়ে বেড়াবেন আর নিজের পরিশ্রমের ফসল উপভোগ করবেন। দিলরুবা তন্নি, প্রবাস পয়েন্ট।